সুলতান মাহমুদ গজনবি রহমাতুল্লাহি আলাইহি, নাম তো শুনেছেন অনেকেই। সুলতান মাহমুদ গজনবি রহমাতুল্লাহি আলাইহি উনি কত বড় আল্লাহওয়ালা ছিলেন, ইতিহাস যারা পড়েছেন তারা অবশ্যই জানবেন যে সুলতান মাহমুদ গজনবি মারা গিয়েছে 47 বছর পূর্বে। 47 বছর পর যখন তার লাশটা কবর থেকে উঠানো হলো, তার লাশটা যখন আমনি আমনি কবর থেকে বের হয়ে গেল, এক বিজ্ঞানী যখন দেখলো যে 47 বছর পূর্বে যেই ব্যক্তিটা মারা গিয়েছে সেই ব্যক্তির লাশ এখনো কিভাবে পচেও নাই, গলেও নাই, কাফনের কাফনও এখনো কোনো ময়লা দাগ লাগে নাই, মাটির দাগ। তো কত বড় আল্লাহওয়ালা ছিলেন। যখন খ্রিস্টান এই বিজ্ঞানী, আমেরিকার যখন এই বিজ্ঞানী দেখলো যে সুলতান মাহমুদ গজনবি কোনো মানুষ 47 বছর পূর্বে মারা গিয়েছে, তার লাশটা কিভাবে 47 বছর পর ঠিক থাকে, এটা চিন্তা করতে করতে এক পর্যায়ে দেখলো যে আল্লাহওয়ালারা পৃথিবীর মধ্যে দুনিয়া থেকে তারা 3.5 হাত মাটির নিচে যেতে পারে, কিন্তু আল্লাহওয়ালারা কখনো মাটির নিচে তাদের শরীরে কখনো পচেও না, গলেও না, দাগও লাগে নাই। যখন সে রিসার্চ করে এটা পাইল, তখন সে সবাইকে বলতে লাগলো, তোমরা কে কোথায় আছো, সবাই আসো, তাড়াতাড়ি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দাও। যখন সে এগুলো বলতে লাগলো, তো দেখেন যখন আল্লাহওয়ালার এই চিহ্ন, আল্লাহর এই নজির লীলা খেলা দেখলো, তখন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল ওই খ্রিস্টান বিজ্ঞানী। শুধু তাই নয়, কত বড় আল্লাহওয়ালা ছিলেন সুলতান মাহমুদ গজনবি। তা আমাদের দেশের মধ্যে সিলেটের শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, নাম তো অনেকেই শুনেছেন। তো শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই সমুদ্র কি দিয়ে পার হয়েছেন? নদী, কোনো লঞ্চ দিয়ে নয়, কোনো নৌকা দিয়ে নয়, কোনো কিছুর উপর ভ্রমণ করে নয়, জায়নামাজ বিছিয়েছেন, বাস আল্লাহ তাআলার কাছে বলেছেন, আল্লাহ তাআলা পার করে দিয়েছেন। তো কত বড় তাল্লুক, কত বড় সম্পর্ক ছিল তার সাথে।